গেছে রে বড় এটা রে, ওরে যা পাইতাছে শৈল। এটা সঙ্গে লাভ দিছিল দেখছিলাম, নৌকায় ছাড়েন। এই লাভ দিয়ে যাবে না নৌকায় দেন।
হাই রে হইল রে, বড় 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 বড়
এই ওই গেল গেল, এই গেল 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 গেল।
এটা সমান এটা পাইছি আমি, এটা সে বড়, এটা আর এটা সমান।
হইল রে। কবে
এই কাল এটা সেম, তাই একটু বড়
কালকে
এই যে হাবিবের চ্যাং খেয়ে নি,
সেম খালে
এই জাল আপনার ভালো গেছে তো। ই করবো, বসি দিব আজকে। কালকে জিহাদের দুইটা হলটা দিকে
চ্যাঙ্গে ধরবো না,
এই পুরি দিয়ে ধরবো।
পুরি গাইতে জন্য
এই আমরা পুরি দিলে পরে
এত মুখ হইছে এটা ধরে কে বিছনার মতো সারা খয়।
মাছ হয় না দেখে জোগাল না,
এক নৌকায় আছে কইরা দুইটা কেডা।
গোলা গোলা করছে, তাতে মাছ উঠে না।
আমি কাল হারন বই আছেন দাফান দি সারাইছি।
দেখছি তো তোমার বাপ সাপ
হন্ডা সুম জাল পাচ্ছেন দিনে পাচ্ছেন না।
আমার গেছে রে।
ই কত হলো
নতুন জাল বান্ধম বান্ধে
আজকে কিনবার রং করলে
নিয়ে গিয়ে
ভাবলো আইবো, কথাবার্তা তা তো খবর নাই। আপনি কি জাল আনবেন?
এই যে বাগান করে দেবেন দেড় পরে দিয়ে যাবাই।
ও বেড়া দেবেন নাকি?
হুম,
কে বেড়া নেট নেট কিনা দেবেন না কে?
আচ্ছা উপর টানে দিই, উঠা হয় দিই।
ও ই করে হ্যাঁ, ওইসা করলে লাভ দেয় বাড়ে, আপনার লাভ দেয় না তো।
আরে যে এটা এটা রিটার্ন পিকলেন গেছে লাফা।
আমার তাহলে হলো ঘুম ঘুম থেকে মানবা না।
আর তো
এ এ গুরু দেখে ওই যে বুঝাই মাছ যায় আমার আবার
এই যে গেছে গুড়া মাছ।
বিরা মাছ যায় না, আমার তাই জাল আমার আবার মজা লাগে।
হ্যাঁ ওইটার ফাঁসা বড় একটু।
কি মাছ গেছে, কেমন মাছ কি গোষ্ঠী
ব্যাং গেছে রে, বাইরাল হইতো না। না তো কি পরিমাণে শামুক গেছে,
আমার সরসরি হয়ে যাবে ই কাকড়া হইছে ওই ব্যাংকটা দিয়ে হইতো।
বাবরে গাঙ্গের মাছ মারা দিছি, মার গিয়া।
ওই ব্যাং গেল।
এই
এ তে নাই সেকে নাই সেকে সর তোর সরলে দুমান না খালি।
এর বেখানে কাকড়া বিক্রি করবো।
হাই রে মাছ রে, মাছ লেগে গেছে রে গাঙ্গে। জিয়াত মাঝির বেলায় মাছ ফুরিয়ে গেল।
জিহাদ জিহাদ ভালো মাছ মারা ধরছে এখন। নল
জিয়াদের দাদি হইলো ঠেলা জাল, জিয়াদ হইলো বসছি।
আর হলো কাঠের
আজকে যাইবো গোল্লার হাটে, কয় বন্ধ জাল আনবো।
কি পরিমাণ হেউলে গেছে, এর ভিতরে মাছ যাইব কিংবা জুইবেন হইছে ভাষা একবারে নেই পেজাই হইছে হেউলি।
হেউলি ভিডিও করুন। ও জন্য মাছ।